আপনার বাড়ির বাচ্চা কি অবাধ্য হচ্ছে, পিতামাতার কথা শুনছে না? তাহলে এই ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে শুনুন। নমস্কার, আমি বাসুদেব চক্রবর্তী, তন্ত্রজ্যোতিষ। আপনার বাচ্চা যদি অমনোযোগী হয়ে পড়ে বা আপনাদের তার পিতামাতার কথার অবাধ্য হচ্ছে বা বহুত দুষ্টুপনা করছে, অনেক বাচ্চাই এরকম আছে বাড়িতে দেখা যায়, আপনি একটা বলছেন তারা শুনছে এক, করছে এক। এই অমনোযোগে দেখছেন লেখাপড়া ঠিকঠাক করতে চাইছে না। এই অমনোযোগকে কাটাবার জন্য আমি একটি বিশেষ ক্রিয়া আপনাদের বলছি। এই ক্রিয়াটি অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং এই ক্রিয়াটি সুষ্ঠুভাবে শুদ্ধভাবে এই ক্রিয়াটি করতে হবে, যেটি আমি বলবো জলের মাধ্যমে। জলের মাধ্যমে আপনি কি করে এই ক্রিয়াটা করবেন? আপনাকে সকালবেলায় শুদ্ধ বস্ত্রে যদি স্নান করে নিতে পারেন ভালো, যদি না পারেন অন্তত বস্ত্র চেঞ্জ করে শুদ্ধভাবে ঠাকুরঘর থাকে ঠাকুরঘরে চলে যান, এক গ্লাস জল নিন, পরিষ্কার পাত্রে জল নিন, কাঁচের গ্লাসে যদি নেন তো খুব ভালো হয়। আমি একটি মন্ত্র অবশ্যই পাঠিয়ে দিচ্ছি। এই মন্ত্রটি আপনি 28 বার বা 108 বার এই মন্ত্রটি একবার করে বলবেন, জলের মধ্যে একটি করে ফুঁ দেবেন। এই মন্ত্রটি বলে আপনি কন্টিনিউ প্রতিদিন যদি এক মাস এইটি করতে পারেন, তাহলে দেখবেন আপনার বাচ্চা আগের মতো ফিরে এসেছে। আর এই বদমাইশও করবে না, কথার অবাধ্যতাও হবে না। দেখবেন পড়া অমনোযোগ যে ছিল সেটা দেখবেন আস্তে আস্তে ফের সেই জায়গায় ফিরে এসছে। ক্রিয়াটি করে দেখুন, অবশ্যই ফলপ্রাপ্ত ফল লাভ করবেন। এটি আমার নিজস্ব পরীক্ষিত করা মন্ত্র এবং ক্রিয়াটি। ক্রিয়াটি করুন, সবাই ভালো থাকবেন। জয় মহাকাল।